আহ মানে এই ধরনের গাড়ির মধ্যে বসলে আপনি না চাইলেও আপনার ঘুম এসে পড়বে। রিয়েল লাক্সারি গাড়ি বলতে যেটা বোঝায়, আসলে যেটা বিমানের ফিল বলতে আমরা বুঝি, সেটা কিন্তু এই গাড়িতে আছে। অনেকদিন পরে আবার একটা আলফার্ড গাড়ি দেখাবো আপনাদেরকে। এই গাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এবং এইটার যে এত ফিচার্স, এই গাড়িটা আপনি তিরিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে। মাত্র তিরিশ লাখ। আপনি তিরিশ লাখ টাকা এখন দিবেন, ব্যাংক লোন করে দিবে, পাঁচ বছর লাগায় বাকি টাকা দিবেন। আমি একটু এই গাড়ির কিছু ফিচার্স আপনাদেরকে দেখাই, আপনারা অনেকেই জানেন, তারপরও দেখাই। দেখেন আমার এই যে পাটা রাখছি আমি, কতটা রিল্যাক্স, কতটা আরাম। আপনি দেখেন অটোমেটিক্যালি এই যে আমার পায়ের এটা কিন্তু পিছনে ঢুকে যেতেছে, ভিতরে ঢুকে যেতেছে। দেখেন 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 দেখেন, যাইতেছে যাইতেছে যাইতেছে, এবং এটা আস্তে করে ফোল্ড হয়ে যেতেছে। দেখেন আমার দিকে ক্যামেরা ধরেন, হাত দিয়ে ছুঁই নাই, ধরি নাই, কিছু করি নাই, রিল্যাক্স। এখন আপনি এই গাড়িতে বসে বসে চেক সাইন করবেন, লেখাজোখা করবেন। এখানে একটা টেবিল আছে, টেবিল, এখানে একটা টেবিল। গাড়ি কি বন্ধ নাকি? আচ্ছা হবে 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 হবে, নতুন তো।
হুম, এটা ফার্স্ট টাইম খোলা হয়েছে তো ভাই।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে একটা টেবিল আছে। এবার এই টেবিলে বসে বসে গাড়ি চলতে থাকুক, আপনি বসে বসে এখানে লেখা জোকা, চেক সাইন টাইন যা খুশি করতে পারবেন। এবং এই গাড়িটার মতো এত আরাম, পায়ের দিকে তাকান না, আমার এইটা এত ভালো লাগে। যারা লং ড্রাইভে, বিশেষ করে ঢাকার বাইরে কক্সবাজার বা আপনার ধরেন দূরে কোথাও যান, আমার মনে হয় এই গাড়ি নিয়ে বাংলাদেশের বাইরে চলে গেলেও আপনি গাড়ি থেকে নামতে চাবেন না। এ দেখেন কি সুন্দর অ্যাডজাস্টেবল, মানে আপনি যদি একটু শর্ট হন সমস্যা নেই, আপনি একটু লম্বা হন সমস্যা নাই, এটাকে পুরোপুরি নামাই দিবেন। আর এই যে আমার মাথার পিছনে যেটা, আমার মাথার পিছনে যেটা, এটা পুরোটা শোয়াই দিবেন, বাস একেবারে রিল্যাক্সে আপনি তিনশো চারশো পাঁচশো কিলো ভ্রমণ করবেন।
যদি কিছু মনে না করেন আমাকে পুরোটা পুরোটা
এদিকে একটা মনিটর আছে দেখেন, ভিতরটা তো এখনো দেখেনই নাই।
বিটটা
এই গাড়ির যে ভিতরের যে ডেকোরেশন, আপনি জাস্ট একটু দেখে আমাকে বলেন যে এই গাড়িটার ভিতরটা কত সুন্দর।
আর ছাদে দেখাবে। হ্যাঁ,
একটা বিমানের ভিতরে কি এরকম ফিটিংস থাকে বলেন আপনারা? এটা হচ্ছে আপনার টয়োটা আলফার্ড দুই হাজার একুশের মডেলের গাড়ি। এই মনিটরটা অটো, খেয়াল করবেন গাড়ি স্টার্ট করলে আপনার এই মনিটরটা অটো নামবে, আবার গাড়ি অফ করে দিলে অটোমেটিকলি কিন্তু আপনার এই মনিটর এই যে ভিতরে যাবে, ফোল্ডিং হয়ে যাবে। দেখছেন, হাত দিয়ে ধরতে হবে না। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো আলফার্ডের দুই হাজার একুশের মডেলের একটা গাড়ি, যেটা আপনি ত্রিশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে। আর যদি ক্যাশ টাকায় কেউ নেন তাহলেও আপনি পাবেন স্পেশাল রেট, স্পেশাল দাম। সো টেবিলের জায়গায় আমি টেবিল বাইকে দিই, ঠিক আছে, তারপরে একটা একটা করে দেখাই। পুরো লাইভটা একটু দেখবেন এবং ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের গাড়ি দেখাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আমরা আছি ওয়ার্ল্ড অফ কার রোডিয়ন কর্পোরেশন, এটা হচ্ছে আপনার রাজমণি ইশাকা হোটেলের ঠিক বিপরীতে। এবং এই গাড়িতে প্রত্যেকটা সিট পাওয়ার, প্রত্যেকটা সিট পাওয়ার, প্রত্যেকটা সিট লাক্সারি। গাড়ির ভিতরে চারপাশে অ্যাম্বিয়েন্ট লাইট আছে। এটা দিনের বেলা আমি জানি না কতটুকু বোঝা যায়, বাট এটা রাতের বেলা আরো সুন্দর বোঝা যাবে। ড্রাইভিং সিটে বসে আপনি চাইলে কিন্তু এই সানরুফ খুলতেও পারবেন, গাড়ি স্টার্ট অফ আছে। তো এই গাড়িটা এবার একটু বাইরে থেকে দেখাই। এটা কালারটা কিন্তু জোস, শুধু যে গাড়ির ভিতরে সুন্দর এমন না, গাড়ির বাহিরটাও বেশ চমৎকার। একুশের মডেলের এটা হচ্ছে আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ, এবং যে গাড়িতে বসলে আপনি বিমানের ফিল পাবেন, এবং এই গাড়িতে বসার পরে আপনার নাম তো চাবেন না। সিট হিটার আছে, সিট কুলার আছে, এবং এই সিটটাকে নানানভাবে আপনার অ্যাডজাস্ট করা যায়। রনি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই,
ভালো আছেন? ওকে, তো আজকে আপনি এমন এক গাড়ি নিয়ে আসছেন, মানে কি বলবো, মন চাইতেছে এই গাড়িটা আজকের দিনের জন্য ভাড়া নিয়ে যাই, নিয়ে এই গরমের মধ্যে পুরো ঢাকা শহর ঘুরে ঘুরে লাভ লাইভ করি।
ভাই যে পেছনে কাইন্ডলি একটু দেখা যান।
অস্থির একটা গাড়ি ভাইয়া। ওই রে, এখন দেখেন পিছনে কত জায়গা, মানে ভিতরে ঢোকার জন্য কিন্তু আপনি জানতো ভিতরে ঢোকেন, অ্যাডাল্ট পার্সনও চাইলে কিন্তু ভাইয়া জুতা খুইলে ওঠেন, এত সুন্দর গাড়ি জুতা নিয়ে উঠতেও মন চাবে না, তাই না?
অ্যাডাল্ট না, অসুবিধা নাই।
রনি ভাই লাস্টের সিটে বসছেন, যেটাকে মূলত আমরা বেবি সিট বলি, এটাতে হাতল নাই, তার নামাই দেন, এই যে একটু আরাম করে বসেন।
জি, হাতল আছে ভাই। হুম, হ্যাঁ,
রিল্যাক্সের গাড়ি, আরামের গাড়ি, এবং এই গাড়িটা হচ্ছে বিলাসবহুল গাড়ি, তবে দাম এটা প্রাণের চেয়েও কম, প্রাণের চেয়েও কম।
কম,
সো এই ধরনের গাড়ি আসলে সত্যি মানে যার কাছে আছে তার কাছে তিনশো পাঁচশো কিলোমিটার কোনো বিষয় না।
কোনো বিষয় না,
চার ঘন্টা পাঁচ ঘন্টা গাড়িতে বসে থাকবেন, আমার মনে কোনো ব্যাপারই না, খারাপও লাগবে না।
রিল্যাক্স। হ্যাঁ
প্রত্যেকটা ডোরের পাশে আপনার মার্বেল উডেন দেওয়া। এই দেখেন, মানে একটা গাড়ি কতটা লাক্সারি করলে দেখেন, এটার কোন জায়গায় ক্যামেরা ধরবো, জেবিএল খোঁজেন না হেরিয়ারে, এই গাড়ির মধ্যে জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন। এবং এই গাড়িতে ড্রাইভার সাহেব যে সিটে বসবেন জাস্ট ওই সিটটা দেখেন, এই সিটটাও কিন্তু পাওয়ার। সো ড্রাইভিং সিটে বসে আপনি আবার চাইলে এই যে পাশের সিটটারও কিন্তু এই দেখেন অ্যাডজাস্ট করতে পারবেন এখানে রেখেই। ভিডিওটা একটু শেয়ার করে দেন। আমি শুনছি এই গাড়িটার থেকে আরো লাক্সারি গাড়ি আছে যেটার মধ্যে বাথরুমও আছে এই ধরনের গাড়িতে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আজকে দেখাবো ত্রিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি বাকি টাকা ব্যাংক লোন করে কিভাবে এই ধরনের একটা লাক্সারি গাড়ির মালিক হতে পারেন। আমি এবার একটু সামনে থেকে গাড়ির কালারটা দেখাই। গাড়িটা কিন্তু আপনার maroon colour, red wine colour, আর এটার ফ্রন্ট যে গ্রিল মাথা নষ্ট, দেখছেন ফুল গাড়িটা কিন্তু বডি কিটেড, এবং এটার যে গ্রিল আছে সামনের, ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরাটা কই দিছে দেখছেন, এই যে নিচে ছোট্ট করে, এটা মডেল মনে হয় দুই হাজার একুশ, একুশের মডেলের এক্সিকিউটিভ লাউঞ্জ।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা। হ্যাঁ, একুশ একুশ এক্সিকিউটিভ লাউঞ্জ। হ্যাঁ,
আপনি নোয়া বা স্কোয়ারে বসলে অনেকেই মনে করে যে এটা রেন্টের গাড়ি, ভাড়ার গাড়ি, আর এই গাড়িতে আপনি যখন বসবেন তখন মানুষ আপনাকে ভাববে আপনি অবশ্যই স্পেশাল কেউ। সো এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আরাম আসে। ভাইয়া দিনের বেলা এই লাইটটা দেখেন কত আলো দিচ্ছে, কতটুকু আলো। এই নিচে আরেকটা ফগ লাইট আছে, এখানে নিকেল, মানে এটা ডিজাইন, আবার এদিকে লাইট, এদিকে তিনটা প্রজেকশন, মানে এটাতে ডিজাইনের দিক থেকে আমার মনে হয় একশোতে একশো দশ পাওয়ার মতো গাড়ি। এবার একটু রনি ভাই আমাকে বলেন এই গাড়িটার ব্যাপারে।
এই গাড়িটা আপনি যা বলার তো বলছেনই, ঠিক আছে ভাই। আর গাড়িটা তো আরেকটু এই দিকটা দেখান, এই আরেকটা সিট।
খাইছে আমারে, দেখেন ড্রাইভার সিটের পাশের সিটটা একটু দেখেন।
হ্যাঁ, এই সিটটা, হ্যাঁ
ওফ, মানে এরকম একটা গাড়ি থাকলে আর বিমানের কি দরকার বলেন?
কিচ্ছু দরকার নাই।
অনেক সুন্দর, অনেক লাক্সারি, অনেক আরামের গাড়ি। এবং এই গাড়িটা আপনি মাত্র ত্রিশ লাখ টাকা, আমি বারবার এই কথাটা কেন বলতেছি, অনেকেই চায় যে আমি একসাথে এত টাকা দিব না, আমি এটা ব্যাংক লোন করে নিব। হ্যাঁ সম্ভব, আপনার এইট্টি পার্সেন্ট পর্যন্ত এই গাড়িতে ব্যাংক লোন হবে। যদি কেউ নিতে চান, আমাদের রনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জানবেন। তবে এই গাড়ির যেখানেই আমি ক্যামেরা ধরবো আপনার সেখানটাই ভালো লাগবে। প্রত্যেকটা জায়গা মনে হচ্ছে নিজের হাতে ধরে তারপর আসলে এগুলো ডিজাইন করা হয়েছে। দেখছেন, sound system থেকে শুরু করে এটার সেফটি ফিচারও অনেক বেশি এবং এটা কমফোর্টেরও আসলে অনেক বেশি।
J B L sound system, জি সেফটি ফিচারও,
দারুণ একটা গাড়ি। এবার একটু পিছনের ব্যাকলুকটা দেখাই। পিছনের ব্যাকট্যাংটাও মনে হয় পাওয়ার নাকি ভাইয়া?
হ্যাঁ পাওয়ার, হ্যাঁ
দেখি, আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, আর এইটা আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি।
হ্যাঁ,
একটা সময় এগুলার দাম আরো অনেক বেশি ছিল, এখন কিন্তু দাম কমছে। সো যদি কেউ নিয়ে রাখতে চান নাইক রাখা দিতে পারেন। এবং আরামের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, বাসার মুরব্বী যারা আছে তাদেরকে যদি চান যে আমি একটু কমফোর্টে আমার বাবা মাকে ইনশাল্লাহ গাড়িতে ঘোরাবো, তাহলে এই গাড়িটা নিতে পারেন। সুন্দর গাড়িটা, দেখানোর কিছু নেই। নিচের এই প্যাডগুলো কিন্তু মকমলের, দেখছেন, এত এত সুন্দর, এত লাক্সারি, বলার কিছুই নেই। আমরা আরো গাড়ি দেখাবো আজকে লাইভে, সো এটা নিয়ে আর বেশিক্ষণ কথা বলবো না। গাড়িটা আপনারা সরাসরি দেখার জন্য আসবেন হচ্ছে রাজমণি, কাকরাইল রাজমণি শাখা।
কাকরাইল মোড়ে রাজমণি শাখার ঠিক অপোজিটে, হ্যাঁ অপোজিটে
এই যে রাজমণি শাখা হোটেল, এটা ঠিক অপোজিটেই Rodion corporation and world of car, বা world of car and Rodion corporation. সুন্দর গাড়ি, একুশের মডেল। এই যে ব্যাকটাং পাওয়ার বলছিলাম, দেখেন ব্যাকডালাটা কিন্তু অটো। সো এই গাড়িটা একুশের মডেল, এটা যদি রনি ভাই কেউ মানে ক্যাশ টাকা নিতে চায় তাহলে দাম কেমন?
এক কোটি ষোলো লাখ টাকা। হ্যাঁ আসলে ষোলো লাখ টাকা আসলে অবশ্যই আমরা
এক কোটি ষোলো লক্ষ টাকা, একুশের মডেল। এরপরেও কথা বলার অপশন থাকবে। আর যদি কেউ ব্যাংক লোন করতে চান তাহলে ডাউন পেমেন্ট ত্রিশ লাখ টাকার মতো দিলেই হবে, কারণ আমি জানি এই গাড়িতে আশি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন সম্ভব।
ত্রিশ লাখ টাকা দিলে হ্যাঁ বাকিটা লোন হুম হবে।
এবং সামনের বডি কিটটা দেখছেন, একদম পুরাটাই কিন্তু আপনার নিকেল গ্রিল নিচে। সো যাই হোক, এই এক্সিকিউটিভ লঞ্চটা যদি কারো লাগে আপনারা ফোন দিয়ে। আমরা এবার আস্তে আস্তে একটু কম দামের গাড়ির দিকে যাই।
জি ভাই আসেন, এইবার আমি দেখাবো একটা করোলা।
কি দেখাবেন? করোলা।
হ্যাঁ করোলা আমাদের কাছে অ্যাজ প্যাকেজ আছে দিয়ে, এটা হচ্ছে আপনার ওই ন্যাডো গ্রে, ন্যাডো গ্রে, হ্যাঁ জি, মডেল দুই হাজার বিশ, বিশের মডেল।
ওকে, এটা কালারের নাম কি ভাইয়া? ন্যাডো গ্রে নাকি? ন্যাডো গ্রে, হ্যাঁ। এই কালারটা কিন্তু খুব এক্সেপশনাল। মডেল কত? বিশের মডেল।
হ্যাঁ
এই শোরুমে কিন্তু আপনার আনরেজিস্টার্ড গাড়ি থাকে, আপনারা ইউজড গাড়ি মাঝে মধ্যে পাইতে পারেন, বাট এটা কিন্তু হ্যাঁ এক্সচেঞ্জের গাড়িগুলো পাবেন, বাট ম্যাক্সিমাম এখানে সবকিছুই কিন্তু রিকন্ডিশন গাড়ি।
এক্সচেঞ্জে যেগুলো আসে এগুলো আমরা বিক্রি করি।
এবং চাইলে আপনি সবগুলো গাড়ি ব্যাংক লোনে নিতে পারবেন যদি প্রোফাইল ভালো থাকে।
হ্যাঁ
রনি ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার বিশের গাড়ি, করোলা টিউরিং।
এটা দুই হাজার বিশের গাড়ি। হ্যাঁ হ্যাঁ করোলা টুরিং, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইসটা পড়বে আপনার তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ক্যাশ টাকা নিলে তেত্রিশ পঞ্চাশ হাজার টাকা, আর ব্যাংক লোন করলেও আপনি নিতে পারবেন।
ব্যাংক লোন করলেও আপনার ছাব্বিশ লাখ টাকা লোন হবে।
আচ্ছা, তার মানে কি সাত আট লাখ টাকা, হ এরকমই তো, সাত আট লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিতে পারলেও এটা আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন।
হ্যাঁ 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 এরকমই ডাউন পেমেন্ট দিলে ব্যাংক লোন করে নিতে।
কারণ হাইব্রিড গাড়িগুলোতে কিন্তু আপনার অনেক বেশি ব্যাংক ফ্যাসিলিটিস দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ব্যাংক হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট বলে, কিন্তু এইটি পার্সেন্ট আমরা নিয়ে নিতে পারি।
হেরিয়ার আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, বিশের হেরিয়ার আছে।
হ্যাঁ হ্যারিয়ার আছে দুই হাজার বিশের আছে, হ্যাঁ দুই হাজার বিশের আছে, একুশের আছে।
একটা কথা, এই যে লাক্সারি গাড়িটা দেখেন, অনেকে ভাববে এইটা বোধহয় চালানো অনেক মেনটেন্যান্স খরচ অনেক বেশি। আমি বলবো এটা রেজিস্ট্রেশন মানে করার পরে সিরিয়ালটা পাবেন চ, যেহেতু এটা মাইক্রোবাস, এটা বছরে আপনার আয় করা আসবে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম হুম
আর এটাতে মাইলেজ কত পাবেন পার লিটার তেলে সেটার কথা যদি বলি, এটা পার লিটারে আমার তো মনে হয় মিনিমাম অন্তত আট যাবে নাকি ভাইয়া?
এটা পার লিটার, এটা লং এ লং এ মিনিমাম আপনার তেরো থেকে চোদ্দ, চোদ্দ পাবেন, আর শহরের মধ্যে পাবেন দশ।
তেরো থেকে চোদ্দ, আচ্ছা দশের মতো।
হ্যাঁ
সো আপনি একটু লাক্সারি ফিল নিবেন, অবশ্যই মাইলেজের দিকটাতেও একটু কনসিডার করতে হবে, তারপর খারাপ না।
জি অবশ্যই।
নেক্সট আপনার কি দেখাবেন?
এটা দেখাচ্ছি, এই যে এটা করোলা, করোলা এস প্যাকেজ আছে, জিএক্স আছে, ডাব্লিউ এক্স বি আছে, এই তিনটা প্যাকেজই আমাদের কাছে আছে দুই হাজার বিশের।
করোলা, এটা মডেল কত?
এবং কি আমাদের স্টিয়ারিং প্রাইস হচ্ছে হাসান ভাই এটা একত্রিশ থেকে একত্রিশ লাখ একত্রিশ দুই হাজার বিশ।
মানে স্টার্টিং প্রাইস একত্রিশ, মডেল হচ্ছে দুই হাজার বিশ বিশ। আচ্ছা, পিছনে আপনার করোলা ক্রস আছে, দেখাবো, একটু ওয়েট করেন।
ভিতরে কাইন্ডলি
এটা তো আসলে ভিতরে কি দেখাবো ভাই, এগুলো নতুন গাড়ি, হ্যাঁ একটু স্পোর্টি লুক, স্পোর্টি টাইপ।
স্পোর্টি টাইপ। হ্যাঁ
তবে আপনি চিন্তা করেন যে করোলাকে কিন্তু আমরা বাদ দিতে পারতেছি না, সে এক্স করোলা এখনো চলে এবং এটা হচ্ছে আপনার লেটেস্ট করোলা।
না না এটা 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 ভাই এটা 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 বাদ দেওয়ার মতো কিছুই নাই, এটা বাদ দিতেও পারবো না আমরা।
জি, এগুলাতে মাইলেজও ভালো পাবেন কিন্তু, অনেক বেশি লাগেজ স্পেস, অনেক বেশি, অনেক বেশি।
এবং কি দেখেন আপনার লাগেজ স্পেসটা ভাই অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি,
এবং এই গাড়িতে কিন্তু আপনার সেম সিএইচআর, করোলা ক্রস বা প্রিয়াস গাড়িতে যে ইঞ্জিন, এগুলো তো সেম সিমিলার ইঞ্জিন।
রাইট। একই ইঞ্জিন, একই ইঞ্জিন, রাইট, হ্যাঁ একই ইঞ্জিন।
ওকে, এরপর একটা এক্সিও ফিল্ডার আছে বোধহয়।
আমাদের কাছে এক্সিও ফিল্ডার আছে হাসান ভাই দুই হাজার বিশ একুশের, এবং কি কালার আছে আপনার ব্ল্যাক কালার আছে, সিলভার আছে, সাদা আছে, ঠিক আছে, তিনটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার তিনটে অ্যাভেলেবল আছে।
পঁচিশটা টি এক্স প্যাকেজ, ঠিক।
ওকে, দাম
প্রাইস আমাদের স্টিয়ারিং না, এটা এটা আপনার প্রাইসটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বিশের মডেল।
মাত্র চার লাখ টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন, মাত্র চার লাখ টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন, চার লাখ টাকা দিলে গাড়ি নিতে পারবেন, বাকিটা লোন হবে।
কত টাকা? অনলি চার লাখ টাকা দিলে আপনি এই গাড়ি নিতে পারবেন। আলফার্ডের সিসি কত একজন জিজ্ঞেস করছে?
আলফাডের এইটার সিসি হলো আপনার এই চব্বিশশো,
চব্বিশশো বা পঁচিশশো এরকম হবে হাইব্রিড যেহেতু।
চব্বিশশো something।
Okay, so Corolla Cross black unit দেখাই। এটা হচ্ছে আপনার দুই হাজার,
এইটা আমাদের আমাদের হ্যাঁ এই এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত আছে হাসান ভাই, একুশ থেকে একই, একুশ থেকে পঁচিশ আছে
আচ্ছা চেহারা তো একই রকম। সো একুশের থেকে শুরু করে পঁচিশ মডেল পর্যন্ত আপনি করোলা ক্রস পাবেন।
ক্রস পাবো।
ফোন দিয়েন, প্যানারোমিক সহ আছে,
আমাদের আমাদের আছে দুইটা, একটা হার্ড টপ, একটা ফুল লোডেড। হ্যাঁ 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 ফুল লোডেডও পাবেন।
সেটাই বলতেছিলাম। আপনি হার্ডটপও পাবেন, ফুল লোডেডও পাবেন।
হ্যাঁ এইটা স্টিয়ারিং প্রাইস হচ্ছে যদি হার্ড টপ নেন একুশের যদি হয় তাহলে তেতাল্লিশ লাখ টাকা, আর হ্যাঁ তেতাল্লিশ থেকে শুরু।
স্টার্টিং প্রাইসটা কত? হার্ডটপ একুশের যদি হয় তেতাল্লিশ থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি ফুল লোডেড হয় তাহলে আপনার সাতচল্লিশ পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু।
সাতচল্লিশ পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ
এরপরে এক ভাই ব্ল্যাক কালারের হেরিয়ারের কথা জিজ্ঞেস করছিল,
হ্যাঁ ব্ল্যাক কালারের হ্যারিয়ার আছে আমাদের কাছে দুই হাজার বিশের একুশের। হাইব্রিড লাগবে না নন হাইব্রিড লাগবে সেটা বলতে বলবেন, আমি ছবি পাঠাই দিব।
অবশ্যই রনি ভাইকে ফোন দিলে উনি সবগুলোর প্রাইস বলে দিবে।
হ্যাঁ ফোন দিলে ছবি পাঠাই দিব।
নেক্সট আর কি দেখাবেন আমাকে?
নেক্সট হচ্ছে আপনার আমাদের কাছে নোহা আছে।
নোহা, ওকে, মডেল বিশ, মডেল বিশ।
হ্যাঁ, নোহা আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে, সাদা আছে, পার্ল বিশে
আচ্ছা, বিশের নোয়া, পার্ল এন্ড ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবল আছে, সিলভারও আছে।
পার্ল ব্ল্যাক অ্যান্ড সিলভার আছে, হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে।
এগুলোর প্রাইস কিরকম?
এগুলার প্রাইস আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে শুরু।
পঁয়ত্রিশ থেকে শুরু, বিশের মডেল পঁয়ত্রিশ লাখ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বিশে পঁয়ত্রিশ থেকে শুরু। হ্যাঁ
আর এগুলো আপনি চাইলে অকটেনও নিতে পারবেন, এগুলো ব্যাংক লোন করা যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমার মনে হয় দশ লাখ টাকার মতো বা আরো কম ডাউন, আরো আরো কম ডাউন পেমেন্ট দিলেও আপনারা লোন করে নিতে পারবেন।
আরো কম দিলে আরো কম দিলেই হবে, আরো কম দাম। হাসান ভাই, এই যে আমি যে বলছিলাম আপনার, এই যে আপনার ওইখানে দেখাইছিলাম সিলভার, এটা সাদা, হ্যাঁ ফিল্টার।
একটা এক্সিও দেখা, ফিল্ডার দেখাই। আচ্ছা, ফিল্ডার, ওকে,
এবং কি আমাদের ভেতরও এক্সিও আছে, এবং কি নোহা একটা আছে, এবং কি সিএইচআর আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সিএইচআর বিশের বোধ হয় না?
আমি এক নজর বিশের বিশ একুশের দুইটাই আছে।
সিএইচআর বিশের একুশের এগুলো হচ্ছে লেটেস্ট আসলে।
হ্যাঁ
আগের সিএইচআর গুলোর লুক কিন্তু অন্যরকম ছিল।
হ্যাঁ,
তো বিশ থেকেই নিউ শেপ, লাইটে চেঞ্জ, পাশাপাশি মাইলেজও আপনি ভেরিয়েশন পাবেন।
আপনার লাইটটা দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ, লাইটও চেঞ্জ। হ্যাঁ,
এই গাড়িগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এই এইগুলার প্রাইস হচ্ছে আমার স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লাখ থেকে, ভাই পঁয়ত্রিশ লাখ থেকে।
পঁয়ত্রিশ লাখ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
ওকে, সো লোকেশনটা হচ্ছে আপনার কাকরাইল রাজমণি শাখা হোটেলের ঠিক অপোজিটে।
কাকরাইল মোড়, রাজমণি শাখা, ঠিক অপোজিটে। হুম,
আপনারা শুরুতে একটা লাক্সারি গাড়ি দেখছিলেন, হ্যাঁ,
হাসান ভাই, হাসান ভাই আমি আরেকটু কথা বলবো। আমার একটা গাড়ি আছে, আমি জাপান থেকে এনে দিছিলাম, হ্যাঁ ইউজ, হ্যাঁ সেটা হচ্ছে সিএইচআর।
ইউজড। আচ্ছা,
মিরাজ ভাই চাবিটা দেন।
মানে এতক্ষণ তো আনরেজিস্টার্ড গাড়ি দেখছেন, এবার লোন করা আছে এমন একটা গাড়ি দেখাই না?
আনরেজিস্টার্ড গাড়ি লোন করা আছে। হ্যাঁ, এই গাড়ি
এই গাড়িটা রনি ভাই জাপান থেকে এনে দিছিল কোনো কাস্টমারকে, হ্যাঁ,
আইনে দিছিলাম। হ্যাঁ, ফার্স্ট পার্টি, উনি এখন একটা হ্যারিয়ার নিবে।
ও এই জন্য উনি এক্সচেঞ্জ করবে।
হ্যাঁ, এবং উনি উনি তিরিশ টাকা, আমি ওয়াশ পলিশ করি না, এই মাত্র গাড়িটা আসছে, মানে
একদম কাস্টমার না, র র অবস্থায় এই গাড়িটা আসছে মাত্র। সো এটার মধ্যে নাকামিচি মনে হয় অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, হাওয়ার মেশিনটা ইনটেক, পাল কালারের গাড়ি, এবং এটা টু টোন না, ছাদ কালো, ছাদটা কালো, জিএলইডি।
হুম, অ্যান্ড্রয়েড মনিটর আছে, হালকা টু টন। হাসান ভাই টু টন, হ্যাঁ জিএলএডি, হ্যাঁ জিএলএডি ভার্সন, এবং এই মডেল দুই হাজার আঠারো তেইশে রেজিস্ট্রেশন, আমি তেইশে এনে দিছিলাম গাড়িটা, তেইশে রেজিস্ট্রেশন।
মডেল কত? আঠারো মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট হচ্ছে চোদ্দ লাখ টাকা, আর তিরিশটা কিস্তি বাকি আছে।
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে? চোদ্দ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আঠারো মডেলের এই গাড়িটা নিতে পারবেন, টু টোন।
আঠারো মডেলের, হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন, জিএলএডি, ইনস্টলমেন্ট একান্ন হাজার সামথিং, তিরিশটা বাকি আছে, তিরিশটা বাকি আছে,
এবং এটা আপনার ইনস্টলমেন্ট বাকি আছে, হ্যাঁ তিরিশটা বাকি আছে। ওকে, তাহলে লোন করা এই গাড়িটা চাইলেও নিতে পারবেন।
নিতে পারবেন।
কার কি গাড়ি লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও আপনারা ফোন দিয়েন। তবে আমি যেটা বলতে চাই যে রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি কেনার জন্য আপনি চাইলে রনি ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখতে পারেন। World of car and Rodion corporation, এখানে আসলে ইউজড, ব্র্যান্ড নিউ এবং রিকন্ডিশন তিন টাইপের গাড়ি কিন্তু পাওয়া যাবে।
এবং কি হ্যাঁ রিকন্ডিশন নিতে পারবেন। আমাদের কাছে এক্সিও আছে আনরেজিস্টার্ড দুই হাজার সতেরো আঠারো মডেলের, ঠিক আছে।
আচ্ছা, ফোন দিয়েন সবাই, ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিয়েন। আর এইটা যদি নিতে চান ত্রিশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে কিন্তু একুশের আপনারা আলফার্ড পেয়ে যাচ্ছেন, রাজকীয় লাক্সারি গাড়ি। Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।